অফিসে আসছো কেন?
ছেড়ে জামাই, তুমি কি তা কাজে বেশি ব্যস্ত আছিলা?
না মা, আমি তো সেটা বলি নাই। বললাম যে আমার অফিসে তো আমি কাজের মাধ্যমে থাকি, এখানে তো আসলে মানে আসলে তো একটু প্রবলেম হয়।
হ, দেখতেছিলাম তো জামাই, তুমি খুব হাসি খুশি আছিলা, কাজে ব্যস্ত আছিলা। আমরা রে দেখা তোমার মুখটাকে চুপসে হয়ে গেছে গো জামাই।
মা, আমি কাজের মধ্যে থাকি, সবসময় একটা প্রেশারের মধ্যে থাকি, তো আমার সবসময় আমার মুড ভালো থাকে না।
এই দুই জামাই, এই লই তোমার লোক আলাপ করতে আইছি। বাসার তো সপ্তের মাঝে সবকিছু কোন যায় না, বুঝছো না? বেতাহে। আচ্ছা জামাই, কতদিন ধরে দেখতেছি তোমার একটা পরিবর্তন, তোমার মনটা জামাই বিষম খারাপ, তোমার সোহ পানি, তুমি কান্দো, আবার তুমি তো জীবনও আমার লগে খারাপ ব্যবহার করছো না জামাই, তুমি আমার লগে উচ্চবাচ্য করলা, আমি খুবই লজ্জিত। কিন্তু আমি এইটা বুঝতাছি যে আমার মাইয়ের জামাইয়ের ভিতরে কিছু একটা চলতাছে নাকি রে? আবার তুমি কইলা তোমার টাকা পয়সার দরকার। জামাই, তোমার ভিতরে কি এমন কিছু চলতাছে যেটা মারাত্মক সমস্যা, তুমি কারো কাছে কারো দ্বারা কি খুললা কইতে পারতেছো না? কি তো হয়েছে একটু শুনতাম।
মা, আমার ব্রেন টিউমার। ইমিডিয়েটলি আমার চিকিৎসা করাতে হবে।
ব্রেইন টিউমার, এইটা তো অনেক জটিল রোগ, অনেক কঠিন রোগ। এইটা তুমি আমরা দ্বারও সাফাই রাখছো কে রে?
আমি আসলে চাইনি কারোর সাথে শেয়ার করতে।
সেই জন্য তুমি আমাকেও বলবা না?
না, আমি ভাবছিলাম যে তোমাকে যদি এটা মার কানে চলে যায়, আমার কানে চলে যায়, মৌ তুমি কারোর সাথে শেয়ার করবো।
জানাইছে না, সাবধানতার দরকার আছে। এক কান দুই কান কইরা আসল মানুষের কানে ঠিক ওই কথাটা জায়গা, বেনের কানে যদি যায় বেন তো বাঙ্গা পড়বো। এলিগা তোরে জামাই কিচ্ছু জানাইছে না বলতি, বুঝোস না কিচ্ছু। জামাই বেনে কশিন কালেও জানতো না, কিন্তু তুমি এটা নিয়ে চিন্তা হইরো না। বেনে তোমার মা, আমিও তো তোমার একটা মা, আমি আছি তোমার পাশে। যা করার লাগে আমি করাম, আমার পক্ষে যতটুক সম্ভব আমি আছি। তুমি বাসাতে আইও, বাদ বাকি আলাপ বাসাত সারাম।
মৌ কিছু খাবা? মা কিছু খাবেন?
কিচ্ছু খাইতাম না, তুমি আইও বাসা আইও। আমি নামাজ পড়াম, নফল নামাজ পড়া বিয়ানের লিগা দোয়া করাম। উঠ।
টেনশন করো না, খেয়ে নে।
হ্যাঁ।
একটা টান দিয়ে দাও তো ঝাড়ু দিয়ে। ঝাড়ু কই রাখছ? ওই যে ভিতরে আছে। এরা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খালাম্মা, কেউ কি মরছে?
হ্যাঁ,
কেডা মুক্ত?
ওনার কোনো বিপদ আপদ হয়েছে?
এই তুই আমার লগে কথা কও। এ মিয়া কেল্লিগা
খালাম্মা, আপনি স্বপ্ন দেখেন না?
তোর লয়ে স্বপ্ন দেখতাম?
হ্যাঁ দেখতে পারেন। স্বপ্ন দেখলেন যে আমি হেনতে চাকরি ছেড়ে দিয়ে গ্রামে গেছি, আপনার জমি জমা দেখাশোনা করি, আপনার জমি জমা দেখাশোনা করার ম্যানেজার গফুর ম্যানেজার।
স্বপ্নটা ভালো হইছে না তো, জমছে না। স্বপ্ন দেওয়া উচিত যে আমি তোরে ফিসা দিয়া জুতা দিয়া ফিরাইতাছি।
এইটা তো ভালো স্বপ্ন না।
তুই ফাইজলামি করস? এ আরে তুই কি শকুননি? তুই বদুয়া দেস যে আমার আত্মীয় স্বজন মরতো, আমরা বিপদ আপদ হইতো না? হ্যাঁ, এই তোর কা কই?
কাকা আই আই কাকা এদিকে আও।
ডাক দে, ডাক দে, কোন ডাক দে।
কাকা গ্যাঞ্জাম লাগে গেছে তাড়াতাড়ি আও।
ফাইজলামি ফাইছে একটা।
খালাম্মা, আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনাকে বলছি না এসব পাগল ছাগল দাঁড়ান রাখবেন না, বিদায় করেন একে। ম্যানার্স জানে না, কাকে কি বলতে হবে জানে না।
শুনো, ডাইরেক্ট কথা কই দিলাম, এরে অক্ষণি বিদায় করবা। এরে যদি আমি দেহি তোমার কপালে খারাপই আছে কয়ে দিলাম। এর নামে আমি মামলা করাম, পুলিশের ডিআই যে আমার ফুয়াতো ভাই। ফাইজলামি করস না ইয়ানো, তুই বইয়া বইয়া বেডিয়াইতের লগে ফাইজলামি করস। তোর জুতাটা খুললা তোর গুল মুখ বাইরে লম্বা করে লায়াম।
হামলা করবেন তো আপনি জুতাইবেন কে?
আমার মুখে মুখে কথা বলতেছেন আপনি,
আদালতে জুতাইব।
এই মোবাইল
বিয়াদব একটা।
এই সালাম ওর এই মাসে কয়দিন ডিউটি করছে ওই টাকা হিসাব করে ওর ব্যাগ টেক নিয়ে আজকের মধ্যে বিদায় করবি।
কাকা,
আজকের পরে যদি আমি ওর দেখি তাহলে তুইও বিদায়।
কি একটা মুশকিলে ফেলাইলা, তুমি নিজের চাকরিটাও খাইলা, এখন আমার চাকরিটাও যাইব।
বাইশটা আমি কি দোষ করলাম?
তো তোমার এটা জিজ্ঞাসা তো কিছু কেউ? আনালা তুমি সামলাও, দাও কি হয় কত।
কি জামানায় ফললাম এসে একটা মেয়ের খোঁজ খবর নিবার পারুম না। খোঁজ খবর নিলাম এইটাও দোষ, এর লেগে চাকরি যাইব।
কি আসলো?
আমি খুলে দিচ্ছি।
তুমি একটা চাকরি থেকে নোট করে দিন রাখতে পারতুম। বিহাইন আপনি কিরম আছেন?
কাঁদতেছেন কে?
কিরম আছেন বিহাইন?
কি হয়েছে বিয়ান সাহেব? কি গো বৌমা, কি হয়েছে কি? বিয়ান সাহেব, বিয়ান সাহেব কি হয়েছে বিয়ান সাহেব?
আম্মা
গো বিহাইন,
কি হয়েছে? এ
নিয়ে যাও তো।
মা,
আম্মা, আম্মা,
আমার বিয়াইন,
আম্মা,
আমার সই।
হ্যাঁ নিপা, বিয়ান সাহেব একটু ওইদিক নিয়ে যাও তো।
ওঠো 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 মা, ওঠো আম্মা, ওঠো আম্মা,
মা আসো রুমে।
ওঠো, যাও,
যা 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 যা
নিয়ে যাও তো নিপা।
যা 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 যা।
মা,
বোমা দেখো তো কি।
উনি কাঁদতেছেন কেন?
মনে হয় বাইরে গেছিল তো, শরীফ ভাইয়ের অফিসে।
হ্যাঁ। মা কাইন্দো না প্লিজ।
আম্মা,
আপু কি হয়েছে মার?
কিছু না, তো সবকিছু শুনতে। আম্মা, আম্মা একটু চুপ থাকবা প্লিজ। প্লিজ আম্মা, তুমি এরকম করলে হবে আম্মা বলো?
তো জানতো জিজ্ঞেস করেন।
হ্যাঁ হ্যাঁ, না না, তুই বস, তুই বস বস।
আমি দেখতেছি, দাঁড়ান।
কি হইল কি? হ্যাঁ
না, কষ্ট টষ্ট।
বৌমা, বিয়ান সাহেব,
এটা আমাদেরই গল্প, হ্যাঁ এটা আমাদেরই।
বিয়ান সাহেব,
বিয়ে আমার বিয়াইনের অত বড় রোগ হইছে, আপনি আমার একটা বার কিচ্ছু কইছেন না, আমার অত পর ভাবছেন আপনি।
বিষয়টা তা না, বেচারি জানে না যে তার কি রোগ হয়েছে। সে যদি জেনে ফেলে তাহলে হয়তো মানসিকভাবে খুবই ভেঙে পড়বে। এই কারণেই তাকে জানানো হয় নাই এবং সে যাতে না জানে বিষয়টা একটু গোপন রাখার চেষ্টা, ব্যর্থ চেষ্টা আর কি।
জানতো না বিয়াই, জানতো না। আমি দুঃখিত, আমি আবেগ সামলাইতাম পারছি না। আতকা বিয়াইনের সামনে দেখা আরে মুখটা কিরম যে লাগছে আমার কলজার মধ্যে। আমি অন্তর থেকে দোয়া করি, আল্লাহ বিয়াইনে তুমি সুস্থ করে দাও, চিন্তা করুন না যে।
আপনি যদি এরকম করতে থাকেন তাহলে তো সে বুঝে যাবে। আপনি দয়া করে কষ্ট হলেও একটু সামলাইয়া নেন।
আচ্ছা।
আম্মা প্লিজ, প্লিজ আম্মা।
কি হয়েছে ওনার? কাঁদতেছে যে এভাবে?
ইয়ে হয়তো কোনো বিষয়ে মন খারাপ, সেরকম ভাবে তো কিছু বোঝা গেল না।
আমার নিভা কত আদর করছে বিয়েন রে, আন্টি আন্টি করে কত আদর করছে গো।
আম্মা কি হইতেছে বলো তো শুনি? তুই কি বাচ্চাদের মতো এরকম করতেছো কেন বলো তো?
নিভা
কেন আই নিপা
শুনলে তো মনে অনেক কষ্ট পাই। আমার নিভা সহ্য করতে পারতো না, এর কিছু কইস না।
ঠিক আছে, জিনিসটা
কিচ্ছু হয়েছে না তোর আন্টির, কিচ্ছু হয়েছে না।
তুই কারো বলিস না কিন্তু।
খায়রুল, তোমার আব্বা বাসায়?
জি আচ্ছা,
কথা বলবো।
স্যার ভালো আছে, হাত কেমন আছে?
আসসালাম ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আপনি বসেন।
ভাবির শরীরটা এখন কেমন?
কি হয়েছে বাবাজি, প্রমোশন হইল নাকি? হ্যাঁ
স্যার, একটু পরে আমার।
কি কি ওরা মুরগি বাদ দিয়ে দিন, অন্য কিছু খাওয়া যায় না, খাসি মাসি খাওয়া যায় না।
মুরগি লাগবে না তিন কেজি। হ্যাঁ, গরু গরু
গরু তো আকাশ খাবে না, খাবান গরু খাও
খাও। আরে অজানা সব খায়।
না, খালি গেল কেন? নাহলে ওই কি ওই মুরগি কুড়ো মুড়ো খায়
গরু না, গরু না।
খায় না,
হ্যাঁ গরু খাইছে।
অয়ন খায় জন্মের খা ওইটা হয়।
হ্যাঁ না, তাই মাইরে দিচ্ছি গেদা গেদা ভাবে।
ভিডিও চালু করে দিলেন ভাই?
তিনশো টাকা ধরলেও মনে হয় অত লাগবে না,
হয় বেশি মা হয় না, সামান্য হুম।
দুশো টাকা হলে, দুশো টাকা হলে।
আকাশ তাহলে তাই করি বুঝছো, আমরা এনে করি।
মাহমুদ ভাই ফোন দিতে আসলে কথা শোনা যায়।
হোয়াটসঅ্যাপে দাও।
দিয়ে সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এ পার্থদা বিলি কাগজ দিয়ে গেলেন?
না মনে হয়
আচ্ছা আমি যাই নিয়ে আসলাম।
কিরা
পারতো না?
কেন
ও
উঠবে না?
খোলা হবে না, বাড়ি গেছি।
হ্যাঁ, চারটের সময় উঠে দিছে। হ্যাঁ,
হ্যাঁ না দিয়ে দাও, প্রতি বার দিয়ে আসো।
মামুন ভাই, তাহলে হোয়াইট কালার করবো পাক্কা,
চারটের সময় উঠে দিছে বলে,
কোনটা?
এই কালারই করবো।
চারটের সময় উঠে দিছে বলে,
ও সাদাই করবেন, সাদাই তো আর ওটা বেটার হবে, ওটা ভালো হয়, ওটা ফোটে বেশি,
চারটের সময় উঠে দিল, তাই তো বলো।
আমি অনেক চিন্তা ভাবনা করলাম, ব্রেনের মধ্যে কালার ম্যাচিং করলাম, পিক্স ল্যাবে যে একটু ডিজাইন করে দেখলাম,
এখানে দেখতে হবে। হ্যাঁ, বুঝিনি আমার।
সুন্দর লাগে না
হ্যাঁ দেখলাম ওটাই শুধু বেস্ট।
হ্যাঁ,
ভাই? তাই ও ভাই, ও হে, আমি এত সময় গাড়ি দেখি
কোয়ানে যাও? হ্যাঁ হ্যাঁ,
ফোন দিছিলেন আপনি, বলতে দিছিলেন
আচ্ছা দেখছি। তার কোনো সমস্যা আছে না? হ্যাঁ,
আমাদের
নুসরাতরা কই?
এ এনে তোদের খাই এনে পারে নেই।
তোমরা গোসল করে খাইয়ে দাও না সকাল সকাল?
ভাবিরা এসে ধরছে সকালবেলা,
জল জল বাবু গোসল না করলে আরো বেশি সমস্যা হবে না।
সব ভাবি টাবি আছে।
তাহলে ওই নাফা খাও, যে আমার ওই ইসের ঘরে রয়েছে তো,
তোদের খাই বিড়ি মারতে তো তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এটা তাড়াতাড়ি হবে না।
আমি কাজ করতেছি, নতুন নাই।
এই কারণে হয়তো তিনটা বাজবে নিম্ন, যাতে সারা রাত বাড়িও জ্বালা লাগতে পারে।
সেই দিন একবার এই কথা কয়ে কট খাইছে। ওই যে ওর ওই যে ওর ইসি সমস্যা যে সময় হয়েছিল।
না, আপনি বলবেন যে টাইম হলে চলে আসবো, সমস্যা নেই, কাছাকাছি তো, আমরা তো ওই পথ দিয়ে গেলাম একদিনের জন্য, আমরা যাওয়ার সময় তো অসুবিধা নেই।
কি ভিডিও চলতেছে?
হ্যাঁ
ও
আপনার কার্বোরেটর করতে কতক্ষণ লাগবে?
তাহলে আমি
হ্যাঁ,
প্রায় শেষ, আমার হাত জ্বলে যাচ্ছে,
ঠিক আছে।
এই কেমিক্যাল দিয়েছি না, এটাই
বলে আমি বাদ হয়ে যাব।
কেমিক্যাল ভাই খুব মারাত্মক একটা কেমিক্যাল।
ভাই এক দশ মিনিট হয়েছে। আজকে ভাই বছরের বছরের শেষের দিন, মিথ্যে কথা কইেন না।
কি রান্না ভাই?
হুম,
কি রান্না ভাই?
তাই গরু খাওয়া যাবে।
আরে ভাই
সুজন রাঁধবে না, সুজন রাঁধবে না।
হ্যাঁ।
ভাই আমি তো আছি সবচেয়ে আগে, সবচেয়ে আগে আছি তো আমি। খালি কইেন টাকা দিয়ে
টাকা দিয়ে কোথায়
নিয়ে না নাকি আপনি ওই করে দেন।
ধরে নেন, তাহলে হয়েই গেলেন সদস্য। আমি তো সব আগেই আছি, খালি কসকসি নাই দিয়ে কিছু করতে পারতেছি না। বাংলা কথা কয় ভালো জিনিস, কাজ খাইতে কাজ খাইতে সব দিকে পড়া শেষ, সাদা ভাত খাইতে ঘুরে সাংবাদিক ভাই ভাই কি ভাই এই ভাই কথা বলি আমি মনে হয় একটু আগে বললাম।
একটা একটা জোর দেবেন আমার। হ্যাঁ, এটা ঠিক আছে।
নয়ন ভাই, নয়ন ভাই আছে আপনাদের,
আরে ব্যবস্থা হয়ে যাবে।
না থাকলে আমি ব্যবস্থা করবো। থাকলে আমি আমার
আমার কাছে আপাতত নিয়ে যাবে, সময় মতো হয়ে যাবে।
হয়ে যাবে, কারণ আমি সাংবাদিকের কাজ করতে আসলাম, টাকা পাই যাবো। একটু আগে করছি, শালা একটা ঘুরুই। আগেও কইছি না আপনারা যে ঘুরুই ঘুরুই, এর জন্য সঠিক ঠিক
হয়তো পরে একটু, হ্যাঁ,
কি? হ্যাঁ,
ভালো পেট্রোল আনতে হবে।
পেট্রোল আমার তো লাগবে না। আগে আমার খান গাড়ি খান পেট্রোলটা আর বলবো না, আজকে শেষ। জানুয়ারি মাসে বয়সে কাজ করতে হবে।
কাকারে কোনদিন এক লিটার পেট্রোল দিবি হ্যাঁ, হাত
এক লিটার। কাকা এক লিটার পেট্রোল দিন, পেট্রোল।
আমাকে একটু পানি মেরে দেবেন,
আয়না তো
সেদিন লাগাই
কাপ লাগবে না।
ওই কালার কবে করবেন? ফোর বি এটা কার?
তারপরে না, এটা হচ্ছে আর একটা আজকে সকালে দেবে।
সেই দিনই
কিসের পর হুম ক্যামেরা চলতেছে, সামনে করে চলে আসছে, ওই ধরনের আর চলে পারে,
ওটা কি? এগুলো
হ্যাঁ,
ক্যামেরা চলতেছে সামনে বারবার আসলে হয়।
ও কাকারা আমার ভিডিও চলতেছে।
আরে দিলাম রাজা না। কয় মিনিট হয়েছে জানি ভাই?
এত লং ভিডিও করতেছে, কোনো লাভ নেই।
কয় মিনিট হয়েছে? কয় মিনিট হয়েছে?
হয়ে গেছে তো প্রায় এগারো মিনিট।
পনেরো মিনিট।
পনেরো মিনিটের ভিডিও, পনেরো মিনিট। পনেরো মিনিট ভিডিও করে কি করবেন তো? যে ভিডিও মানুষ দেখবে না সেই ভিডিও
মানুষ তোমরা আমার ভিডিও কেন দেখবা না?
শর্টে বানান,
দেখবা যেন যখন বেকায়দায় পড়বা সে ঠিকই দেখবা।
শর্টে বানান ভিডিও।
গাড়ি যেন রাস্তা খেলা লাগবে চার পাঁচ দশ কিলোমিটার, ওই সময় ভিডিও দেখো যে আপাতত গ্যারেজ পর্যন্ত কিভাবে যাওয়া যায়। ভালো কথা কই তো,
মাইক্রোফোন তো আমার কাছে একটা ছিল হেভি।
আমার কাছেও আছে,
কোনগুলো আছে? আমাদের তো জেবিএল এর গুলো আছে, একশো কিলোমিটার দূরেতে কথা ই করা যায়, ক্যাপচার করা যায়।
ব্লুটুথ আছে, ব্লুটুথ আছে, তারপরে ইয়ে আছে, ওই যে তারেরটা আছে, নয়েজ ক্যান্সেলেশন সব। ঘুরে বলি আমার ব্যবস্থা সব।
ভাই এই গাড়ির টাঙ্কি ডুব হইছে।
হুম জং যাই দেখে আসেন।
পাল্টাবি পাল্টাবি পরিষ্কার পরিষ্কার। আমারটাও দেন, আমার কাছে কালো আছে। কি কোনো এয়ারশিপ নিয়ে আইছেন?
কাপড়ে তো উড়ে যাচ্ছে যাচ্ছে। আবার একটু পেছনে যান, ভিডিওটা পনেরো মিনিট হলে কাটা যাবে, পনেরো মিনিট দুই তিন সেকেন্ড হলে কাটা যাবে।
হ্যাঁ,
ক্যামেরা বাজার তো কত?
চোদ্দোর কাছাকাছি।
পনেরো মিনিট দুই তিন সেকেন্ড হলে কাটা যাবে।
এর মধ্যে কি এগুলো ভাই? কোন কি এগুলো তো ওঠে না, মাথায় নষ্ট হয়ে গেছে। হাত পুরো লোক দিতে পারে। না নাহলে কাটা হয়েছে না? হুম।